গুড মর্নিং বন্ধুরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি সকাল সকাল। তো চলো আমি কী রান্না করছি দেখো। আজকে আমার মেয়ে মাংস খাবো মাংস খাবো করছে দেখে মাংস নিয়ে এসেছি। তো তোমার মাংস হবে, ওখানে আমি পেঁয়াজ আলু বসিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেলে নামিয়ে রেখেছি। আর ওই যে তোমার চর্বিগুলো আছে না, আমি তুলে রেখে দিয়েছি, ওগুলো ঝোলের মধ্যে দিলে তেল তেল বেরোবে তাই আর কি। আর দেখো আমি মাংস এখানে টমেটো আর পেঁয়াজ রসুন আদা লঙ্কা সব যা যা বাটার বেটে নিয়েছি, আমি হালকা মশলা দেবো। আর দেখো আমি মাংস রান্না করলে আমি মাংসের মধ্যে গোটা রসুন আর গোটা পেঁয়াজ দিই, ঠিক আছে। এর মুখগুলো কাটবে না, কাটলে গলে যাবে, ঠিক আছে। তোমরা খেয়ে দেখবে এই গোটা রসুন আর গোটা পেঁয়াজ তোমরা মাংসের মধ্যে দিয়ে খাবে, যদি টেস্ট না লাগে তো আমি কী বলেছি, এগুলো দিয়ে একথালা ভাত খেয়ে নেবে তোমরা। আমি তো মাংস মাংসর থেকে আমি ওইগুলো দিয়ে খাই। তো আমার দেখো মাংসটা বসিয়ে দিয়েছি। এখন আমি একটুখানি হালকা একটু সামান্য তোমার চিনি দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি, তারপরে একটু নাড়ানোর পরে একটু হলুদ লবণ দিয়ে নিয়েছি, তারপরে আমি মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখো ঢেকে দিয়েছি। তা মাংসটা দেখো কষানো আমার প্রায় হয়ে গেছে। তো আমি জল গরম বসিয়ে দিয়েছি। তারপরে দেখো কীভাবে মাংসটা রান্না করতে, মাংস সবাই রান্না করতে পারি, তবুও আমি যেভাবে রান্না করলাম সেভাবে আমি তোমাদেরকে দেখালাম। কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ দেবে, দেখবে খুব ভালো লাগবে। মাংসটা কেমন হয়েছে একটু তোমরা বলবে, দেখবে। আর এদিকে আমি বরবটি আলুর তরকারি আর মাংস করেছি, ব্যাস এটুকুই। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবে, পাশে থাকবে, সঙ্গে থাকবে। আবার নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।